অবশেষে বদলে যাচ্ছে দেশের একমাত্র স্যাটেলাইটের নাম। বঙ্গবন্ধু স্যাটেলাইট একের নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট এক রাখা হয়েছে। 3 মার্চ সরকারের টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ রফিকুল ইসলামের সই করা প্রজ্ঞাপনে বলা হয়, বঙ্গবন্ধু স্যাটেলাইট একের নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট এক করার প্রস্তাব প্রধান উপদেষ্টা অনুমোদন করেছেন। এ বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় কার্যক্রম হাতে নেওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 2018 সালের 11 মে উৎক্ষেপণ করা হয়। এটি বাংলাদেশের প্রথম স্যাটেলাইট যা দেশের যোগাযোগ, টেলিভিশন সম্প্রচার, ইন্টারনেট এবং অন্যান্য সেবা প্রদান করতে সক্ষম। স্যাটেলাইটটি প্রথম যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার রায়ান শাটল স্পেস সেন্টারে স্থাপন করা হয়। এছাড়া স্পেস এক্স ফালকন 9 রকেটের মাধ্যমে স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয়। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 উৎক্ষেপণের পর তা জিওস্টেশনারি অরবিটে পৌঁছায়, যা পৃথিবী থেকে প্রায় 36,000 কিলোমিটার উচ্চতায় অবস্থিত। এখানে স্যাটেলাইটটি পৃথিবীকে ঘিরে 24 ঘন্টা এক নির্দিষ্ট স্থানে অবস্থান করে, ফলে এটি পৃথিবীর নির্দিষ্ট অংশে সেবা প্রদান করতে সক্ষম। এছাড়া বঙ্গবন্ধু স্যাটেলাইট বাংলাদেশের যোগাযোগ ও প্রযুক্তির ক্ষেত্রে একটি নতুন দিগন্তের সূচনা করেছে। এটি দেশের তথ্য প্রযুক্তি খাতের শক্তিশালী বৃদ্ধি ঘটানোর পাশাপাশি আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রে বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করেছে। গেল 5 আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন খাতে ব্যাপক সংস্কার চালানোর কথা বলেছে অন্তর্বর্তী সরকার। এরই ধারাবাহিকতায় বিভিন্ন পদে ব্যাপক রদবদল হচ্ছে, সঙ্গে পরিবর্তন করা হচ্ছে সড়ক, সেতুসহ বিভিন্ন স্থাপনার নাম।